সম্মানিত মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই ও বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা নিয়ে। ভিয়েতনামি কৈ মাছ হলো একটি লাভজনক মাছ চাষ, কারণ ভিয়েতনামি কৈ মাছ 4 থেকে 5 মাসের মধ্যেই বাজারজাত করা যায়। এছাড়াও ভিয়েতনামি কৈ মাছের বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে, আর ব্যাপক চাহিদা থাকার কারণে এ মাছের বাজার মূল্য রয়েছে অনেক বেশি। এছাড়াও যে কোনো ধরনের মাছের সাথে এই ভিয়েতনামি কৈ মাছ চাষ করা যায়, যার কারণে অতিরিক্ত মুনাফা অর্জনের একটা সম্ভাবনা থাকে। ভিয়েতনামি কৈ মাছ ক্যাটফিশ জাতীয় হওয়ায় যে কোনো ধরনের যে কোনো জায়গায় যে কোনো পুকুরে এই মাছ চাষ করা যায়। মাছ চাষি ভাইয়েরা, আপনারা ফেব্রুয়ারি মাসের শুরুতেই এই ভিয়েতনামি কৈ মাছ চাষ করতে পারেন, কারণ ফেব্রুয়ারি মাসের শুরুতে যদি ভিয়েতনামি কৈ মাছ চাষ করতে পারেন তাহলে মে জুন মাসের দিকে এই মাছ বাজারজাত করতে পারবেন। ভিয়েতনামি কৈ মাছের খাবার ব্যবস্থাপনা। ভিয়েতনামি কৈ মাছের খাবার হিসেবে বাজারে থাকা রেডি ফিড খাবার দেওয়াই উত্তম। এক্ষেত্রে 28%-এর উপরে প্রোটিনযুক্ত খাবার দেওয়াই উত্তম, কারণ 28% প্রোটিনযুক্ত খাবার দিলে মাছের বৃদ্ধিটাও তাড়াতাড়ি হবে। তো মাছ চাষি ভাইরা, আপনারা যদি কৈ মাছ চাষ সম্পর্কে জানতে চান এবং ছোট পুকুরে কীভাবে কৈ মাছ চাষ করতে হয় এই বিষয়গুলো জানতে চান, তাহলে আমাদের চ্যানেলে দেওয়া ভিডিওগুলি দেখে আসতে পারেন। এছাড়াও মাছ চাষি ভাইরা, আপনাদের যদি ভালো মানের ভিয়েতনামি কৈ মাছের পোনার প্রয়োজন হয় এবং অন্যান্য মাছের পোনার প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে। আমাদের এখান থেকে সকল প্রকার মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে সারা বাংলাদেশে বিক্রি করা হয়।